আমার আল্লাহ কত দয়ালু আমার নবীর কত বড় মেহরবানি এ আমার পেয়ারা নবী উম্মদ বলে দেওয়া পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হায়াত দিয়েছি ছোট ছোট তিনটা প্রশ্ন রব দিন নবী উত্তর রব আল্লাহ দিন ইসলাম নবী মোহাম্মদ সাল্লাহাম খালি এতটুকু যদি কবরে বলে দিতে পারে না আমি ওর কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেব জান্নাতের দামি বিছানা ওর কবরে শুইয়ে দেব জান্নাতের খিড়কি খুলে দেবো জান্নাতের সেই সুমিষ্টি হাওয়া ওর কবরে যাবে কেয়ামত যেদিন কায়েম হবে একটা পাখা লাগানো সাদা দুধের মতো ধপধপা উঠ এইভাবে কবর থেকে তুলে নিয়ে যাব উড়িয়ে নিয়ে যাবে মানে বিবাহের দিনে মেয়েকে ছেলেকে যেভাবে সাজানো হয় ওইভাবে তাদেরকে সাজিয়ে কেয়ামতের মাঠে এমন জায়গায় তাকে নামিয়ে দেয়া হবে আল্লাহর আরশের ছায়ায় নেমেই দেখবে দস্তরখান লাগানো আছে আর সেখানে জরাতের রুটি আর মাসের কলিজার কাবাব আল্লাহ থেকে আল্লাহ তোর থেকে এলান হবে দুনিয়াতে আমার এবাদত বন্দি করে এসছো না আজ এখানে নাস্তা করে না ওখানে একটু এবাদত করতে কম বেশি কষ্ট হয়েছে নামাজ পড়েছ রোজা করেছ তসবি তেলাবত দান খয়রাত এটু কষ্ট হয়েছে এখানে কবরে গিয়ে শুয়ে আমি আরাম করিয়েছি মিষ্টি নিন পাড়িয়েছি আজ কবর থেকে তোলার পরে এবারে নাস্তা কর। আরো সেরে ছায় বসে মাসের কলিজার কাবাব দি দেখো তো কে ও উনি তো আমাদের নবী ইমামুল পানি নিয়ে অপেক্ষা করছে নিজের হাতে প্রত্যেককে তোমাদের পানি পান করিয়ে দেবে এমন পানি যে কোনোদিন কুটি কুটি বছর পার হয়ে যাবে পিয়াস লাগবে না তারপরে আমি আল্লাহ যখন পানি তোমাদের নবী পান করিয়ে দিবেন আমি আল্লাহ আমার তরফ থেকে এক জোড়া করে প্রত্যেককে কাপড় প্রেজেন্ট করব হাদিয়া হিসেবে একজোড়া জোড়ার আমার তরফ থেকে দেওয়া হবে এটা পর আর শীত আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া আছে যেটা দিয়ে চাই জান্নাতে প্রবেশ করো দিল চায় না দিল চাই না এই একটু চেষ্টা করে জীবনটাকে তৈরি করি আর নয়তো তার উল্টোটা যদি হয় কি কষ্ট ওটা আমরা বরদাস্ত করি ওই জন্য আল্লাহ বলেছে লাতা মৌত কবরে আসিস না ইল্লা আন্ত মুসলিম মুসলিমুন যতক্ষণ ইমান ওয়ালি এবাদত ওয়ালাওয়ালি আখলাক ওয়ালা ওয়ালি আল্লাহকে যেন চেনার সঙ্গে কর করার মতো আর আখলা নিজের সাথে ব্যবহার ব্যবহারের সঙ্গে মধুর আমি স্রষ্টা তোমাদের রব আল্লাহ আমাকে খুশি করো এবাদতের দ্বারা গোটা মখলুককে খুশি করো ভালো মিষ্টি মধুর ব্যবহারের দ্বারা আমি তোমাদের রব আল্লাহ আমাকে খুশি করো এবাদত করে আর মখলুককে খুশি রাখো রাজি রাখো মিষ্টি ব্যবহার দেখিয়ে চেষ্টা করব ভাই ইনশাআল্লাহ এই জন্যে এটা যদি আমি না শিখি আর বাচ্চাদেরকে যদি না শেখাই তো তারা কি তৈরি হবে বলে বলে বাচ্চা প্রথমে গিয়ে বিস্পারা কোরআন শুনিয়ে দিয়েছে তো এই বাচ্চা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ হবে না তো কি আমাদের ছেলে হবে নেই এই বাচ্চা বক্তিয়ার আর কাকি হবে না তো কি আমাদের ঘরের ছেলে মতো হবে আল্লাহর নাম কতবার বাচ্চার সামনে আমরা দিন নি কতবার কেউ এলে গেলে বাচ্চাকে বলি আই বেটা বেটি সালাম দে যা সালাম দৌড়ে যা সালাম দে দোয়ার কথা বল যা ওর হাতে একটা কমলা লেবু দেন কি একটা বিস্কিট দেন বাবা এই মা আগে বল বিসমিল্লা বল বিসমিল্লা না বলা পর্যন্ত ওর হাতে ওর গালে আমরা দিই না এই চার পাঁচ আট দশ বছর তোর বয়স হয়েছে তোর হায়ানি ঘরে থাকার বাইরে যে একটা কমস কম মাথায় দিয়ে যাবি আল্লাহ তোকে কি বলে ডাকে জানিস ইয়া আমানু ও ইমান কত ইজ্জতর আল্লাহর কাছে বলতো তুই খালি মেদাই কিভাবে বেহার মতো যাচ্ছিস কতটা শিখিয়েছি এক বছরের বাচ্চাটা ছেলেটা গিয়ে বাইরে ঘর বেড়িয়ে গিয়ে এবারে দাঁড়িয়ে পেশাব করছে কটা মা মারা তৈরি হয়েছি দৌড়ি গিয়ে ধরে বাবা এই বাবা তুমি কি করছো দাঁড়িয়ে যদি পেশাব করো আল্লাহ রাগ হবে আমাদের বাড়ির সব বরকত আল্লাহ কেড়ে গিয়ে বসে পুব অথবা পশ্চিম দিকে মুখ করে পেশাব বা পায়খানা করছে দৌড়ি গিয়ে মা ধরে বলে মা এ মা তু পশ্চিম দিকে মুখ আর পিছন করে পেশাব পায়খানা করা যায় না এই দিকে আমাদের কাবা শরীফ এই দিকে আমরা সেজদা করি কাবা শরীফ হারামাইন শরীফ এই দিকে যদি এইদিকে পেশাব কর তাওয়াদবের আদবের আর ওইদিকে মুখ করে যদি পেশাব পায়খানা কর তাও আদবের খেলাফ বাদ দিয়ে একটু খালি করে দেখেন না আপনার এই বাচ্চাটাকে দুই চার মাস একটু খালি শিখিয়ে দেন আদাব এই বাচ্চাটা অন্যের পাশের বাড়ির বাচ্চা এসে যখন দাঁড়িয়ে পেশাব করবে না চার তিন বছরের ছেলেটা আপনার বাড়ির দুই বছরের বাচ্চাটা কাছে গিয়ে বলবে হ্যাঁ রে তোর মা তো কয় নেই দাঁড়িয়ে পেশাব করলে আল্লাহ রাগ হয় তো কয় নেই আপনার বাচ্চা নবী রসুলরা যেভাবে হেদায়তের কথা বলতো আপনার ছোট দেড় দুই বছরের বাচ্চার জবান থেকে হেদায়তের কথা আল্লাহ বার করিয়ে দেবে চেষ্টা করেছি কখনো আমরা চেষ্টা করছি তোর নানা বাড়ি যাচ্ছে তোর নানা যে বাড়ি যাচ্ছে যা টাটা মা হাত ধরে এইভাবে বলছে আব্বা তোমার নাতি যে টাটা দিচ্ছে দেখো টাটা দিচ্ছে আমার নিজের চোখে খোদার কসম বলিস খোদার কসম বলছি আমি নিজের চোখে দেখে বলছি মার কাছে আসবো